Good evening friends, আজকের ব্লগটা আমি সন্ধ্যাবেলা থেকেই শুরু করছি আর ঠাকুর ঘর থেকেই শুরু করছি। আর আমার আজকের ব্লগের টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কী ধরনের ব্লগ আসছে। তো মন দিয়ে আমার ভিডিওটি দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? আজকে হলো গিয়ে শ্রী রামদেবের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আজকে আমাদের দেশে রাম মন্দির উদ্বোধন হয়েছে, তাই না? এটা আমরা প্রত্যেকেই জানি। আর এই রামদেবের আজকে জন্মদিন, সেই জন্য আমরাও সন্ধ্যাবেলায় কিছু নিয়ম রীতি করছি, ঠিক আছে? তো চলো যতটুকু করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আর আমি দেখো রামদেবের মানে নাম করে আমি বাড়িতে বাতি জ্বালিয়েছি, ঠাকুর মন্দিরে আমার যে ঠাকুরের সিংহাসন সেখানে একটা জ্বালিয়ে দিয়েছি। আর এই দেখো আমি তুলসী মন্দিরে জ্বালিয়ে দিয়েছি। আমার কাছে অনেক পরিমাণে বাতি ছিল না জানো তো, আমার কাছে যতটুকু ছিল আমি সেই ততগুলো বাতি দিয়ে আমি ঘরের এখানে ওখানে সমস্ত জায়গায় জ্বালিয়ে দিয়েছি শ্রী রামদেবের নাম করে। তো বাতি জ্বালিয়েছি পাঁচটা দেবতার নাম করে, রাম, লক্ষ্মণ, সীতা আর হনুমানজি আর আরেকজন শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আমি বাতি জ্বালিয়েছি। এটা আমার মন থেকে চেয়েছে, আমি এটা করেছি। তো তোমরা যার যার মনে চাইবে করতে পারো, না এটা তো কোনো অসুবিধা নেই। আর আমার দেখো বাতি ঠাতি জ্বালানো হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েছি। দেওয়ার পরে এবার আমার এই দেখো শোকেসের মাথায় রেখে দিই লাল কাপড় দিয়ে জড়িয়ে গীতাকে। তো আমি প্রত্যেক দিন গীতা পাঠ করি, প্রত্যেক দিন হয়তো খুব একদিন মাঝে মধ্যে হয়ে ওঠে না, আর আমরা মেয়ে মানুষ, আমাদের তো একটু সমস্যা থাকে, তো সেই কয়েকদিন বাদেই আর প্রত্যেকটা দিন আমি চেষ্টা করি গীতা পাঠ করার। তো আজকে সন্ধ্যাবেলা আমার মনে হলো যে আমি বাতি জ্বালিয়ে ঠাকুরের উদ্দেশ্যে আমি একটু গীতা পাঠ করি। এটা আমি দুপুরবেলা স্নান করার পরেই পাঠ করে থাকি ঠাকুর ঘরে বসে, আর আজকে দুপুরবেলা করিনি, যেহেতু আজকে সন্ধ্যাবেলায় করব বলে। তো এই যে তুলসী পাতা টাতা দিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ আমার এক একটা অধ্যায় করে পড়া হয়ে যায়। আর মানে যেদিন দেখছি যে আমার হাতে একটু সময় বেশি সেদিন দু অধ্যায়, তিন অধ্যায়, চার অধ্যায়ও পড়ে ফেলি। আর যেই দিন দেখছি যে না আজকে আমার বেশি একটা হাতে সময় নেই, সেই কারণে আমি এক অধ্যায় পড়ে গীতাটাকে বন্ধ করে রেখে দিই প্রণাম করে। আর জানো তো গীতা পাঠ করলে গীতার মাহাত্ম্য পড়তে হয়, তাই না? তো সেই জন্য আমি গীতা পাঠ করে গীতার মাহাত্ম্য পড়ে গীতাকে প্রণাম করে আবার গীতাকে লাল কাপড়ে মুড়িয়ে তার মধ্যে একটা তুলসী পাতা দিয়ে আমি আবার সেটাকে যত্ন করে রেখে দিই। আর প্রত্যেক দিন আমি গীতার মাহাত্ম্য মানে যতটুকু আমার যা পড়তে পড়তে মুখস্থ হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠে সেগুলো পাঠ করি, ঘুমোতে যাওয়ার সময় মনে মনে বলি, ঠিক আছে? তো আমি খুব মানে যত্ন সহকারে এবং ভক্তি করে আমি ঠাকুরকে খুব খুবভাবে বিশ্বাস করি। ঠাকুরকে বিশ্বাস না করলে এই পৃথিবী চলতো না। আমার তো ঠাকুর ভীষণ ভালো লাগে।
আর আমি দেখেছো তো ওই সন্ধ্যাবেলায় এত শীতের মধ্যে সোয়েটার বা চাদর কোনো কিছুই গায়ে দিইনি, কারণ কি বলতো, জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে তারপরে পরিষ্কার জামা পরেই আমি গীতা পাঠ করছিলাম। তো এইবার সোনাকে সোনা তো পড়াশুনো করছে, দেখতেই পাচ্ছ, ও সন্ধ্যাবেলায় আনতে যেতে যেতে হয়। গীতা পাঠ করা করা হয়ে যাওয়ার পরে সোনাকে আনতে গেছিলাম, ও পড়তে যায়, সাতটা বেজে যায়, ও তো একা আসতে পারে না, ওকে নিয়ে এসে দেখো ও কিছুক্ষণ খেলা টেলা করে আবার পড়ছে, যেহেতু কালকে আবার পড়া পড়া রেডি করতে হবে। আর আমি ওকে দেখাচ্ছি, আর আমি গুটিসুটি হয়েছি, কি ঠান্ডা, ওকে নিয়ে এসে খুব ঠান্ডা লেগে গেছে, বাইরে গেছিলাম। তারপরে ও পড়ছে, আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আসার পরে এখানে যে দুধ জাল দিচ্ছি, ও ও খিদেও পেয়েছে, তো দুধটা জাল দিয়ে ওকে খেতে দেবো। আর এরকম দুধ উতলালে শুনেছি, ছোটোবেলা থেকেই শুনে আসছি সংসার উতলায়, জানি না কি হয়। তো যাই হোক, প্রত্যেক দিন যখনই দুধ জাল দিই ওরকমভাবে উতলে ওঠে। আর নতুন বউকে যখন ঘরে আনে তখন দুধ জাল দিয়ে এরকম উতলানো দেখায়, তাই না? দুধটা একটা শুভ জিনিস। তো যাই হোক, দুধটা উতলে উতলে রোজই পড়ে যায়, অনেক সময় গ্যাসে পড়ে পুড়েও যায়। ও এদিকে দুধটাও জাল হচ্ছে, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। কেন বলো তো, আজকে হয়তো সোনার বাবা তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পারে, আমাকে বলেছিল, এখনও ফোন করেনি। তা দেখো পড়তে বসিয়ে দিয়েছি, আমি ছাড়া ও একদণ্ড একা একা পড়তে পারে না, জানো না তো, দেখেছো বাইরে আসার আগে সোয়েটারটা গায়ে দিয়ে আবার এসেছে, তাই আমার কাছে বকা শুনবে। এবার বলছে যে মা একটু করিয়ে দাও না, আমি বুঝতে পারছি না। তো যাই হোক, ওকে পরিয়ে টরিয়ে নিলাম। আর বলেছিলাম না ওর বাবা আজকে তাড়াতাড়ি চলে আসবে, দেখো তাড়াতাড়ি চলে এসেছে। আর এটা কি বলো তো, প্রসাদ। আজকে রামদেবের জন্মদিন উপলক্ষে অনেক জায়গায় খিচুড়ি রান্না হয়েছে। তো ও বলছে যে জানো স্টেশনে নামার সাথে সাথে এরকম খিচুড়ি প্রসাদ দিচ্ছে। তা আমি আবার একটা প্লাস্টিক চেয়ে বাড়ির জন্য নিয়ে এসেছি, ওখানে দাঁড়িয়ে খাইনি, সবাই মিলে খাবো তাই। তো ঠিক আছে, এবার আর নিয়ে এসেছিলো চপ, এটা হচ্ছে কি চিংড়ি মাছের চপ, ঠিক আছে। তো তিনটে চপ ওই ঘরে তিনটে দিয়ে দিয়েছি, মা বাবা ঠাকুমা খাবে। আর আমাদের ঘরে তিনটে চপ রয়েছে, সোনাকে একটা দেবো, সোনার বাবা খাবে, আর একটা চপ আমার জন্য। আমি চপ খেলে মরে যাব, আমি সেই জন্য চপ একদম খাবো না। আর চপ খাইনি জানো তো, আমি আমারটা মাঝখান থেকে ভেঙে দুজনকে দিয়েছিলাম। আমার আমার মানে হাজব্যান্ড বলছিল খাও না কিছু হবে না, আমি বলেছি কি না না, চপ খেলে আমার সব থেকে বেশি পরিমাণে ক্ষতি হয় জানো তো। সোনাকে দিয়ে দিলাম। তো এইবার ওর বাবাকেও দিয়ে দিচ্ছি। আর আমি একটু খিচুড়ি প্রসাদ খেয়েছিলাম, জাস্ট এক চামচ খেয়েছিলাম। আমি যা কিছু খাই সব ভয়ে ভয়েই খাই জানো তো। সেদিনকার যে তোমাদেরকে শ্রাদ্ধবাড়ির ব্লগ শেয়ার করেছিলাম, সেখানে আমি খেয়ে যে কী পরিমাণে অসুস্থতায় ভুগেছি সে তোমাদেরকে কি বলবো আর। তারপরে এখানেও একটা খাবার রয়েছে, তো খাবারের সাথে দেখতেই পাচ্ছ আমার ওষুধ, ওষুধটাও প্যাক করে আনতে হয় খাবারের সাথে সাথে। আর এখানে কি খাবার রয়েছে চলো তোমরা দেখতেই পাবে। তো যাই হোক, ওই শ্রাদ্ধ বাড়িতে মানে খেয়েছিলাম, খুব অল্প পরিমাণে খেয়েছিলাম জানো তো, আমি বুঝে বুঝেই খেয়েছিলাম। তো তারপরেও আমি খুব মানে বুকের যন্ত্রণায় ভুগেছিলাম, তো তা সেই যন্ত্রণা আমার দুই দিন ধরেছিল। তো এই দেখো, দেখেছো কি সুন্দর একটা কেক। তো কেকটা ছোট হলেও দেখতে খুব সুন্দর আর খেতেও কিন্তু দারুণ ছিল কেকটা। তো কেকটা কী জন্য আনা হয়েছে, এটা কিন্তু আমাদের বা সোনার খাওয়ার জন্য নয় কেকটা।
কেকটা কী জন্য আনা হয়েছে তোমরা অবশ্যই আমার পরের ভিডিও দেখবে, তাহলে বুঝতে পারবে। তো চলো আজকের ভিডিও এতটুকুই ছিল, টাটা বাই বাই, সবাই খুব ভালো থেকো।